আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen shop থেকে চলে আসছে আমি ফরহাদ। আজকে দেখুন খুবই চমৎকার কিছু লাক্সারি কালেকশন নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য দেখবেন, শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি। Boutiques Queen 3/70 Eastern Plaza, Hatirpool, Dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজার তৃতীয় তলায় চলে আসলে কিন্তু লাস্টের দিকে আপনারা 3/70 নম্বর শপে আসলে এই শপটি পেয়ে যাবেন। এছাড়াও ঢাকার বাইরে যারা অনলাইনে কেনাকাটা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু প্রত্যেকটা জামার আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রিয় জর্জের একটা ডিজাইন দিয়ে শুরু করছি। দেখুন জামাটার লুকটা দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটার মধ্যে কিন্তু এখানে ঝাড়খান পাথরের কাজ করা আছে, প্লাস ম্যাচিং সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকছে। একদম ডিফারেন্ট একটা ডিজাইন থাকছে, এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ থাকছে, স্টোনের কাজ থাকছে। ব্যাক সাইডে দেখুন প্যানেলটাতে কাজ করা, প্রত্যেকটার ভিতরে কিন্তু সব ইনার করা থাকছে এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতাতে কাজ করা থাকছে। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং এর মধ্যে সালোয়ার নিচে কিন্তু এখানে কাজ থাকছে। আর দোপাট্টাটা দেখুন খুবই সুন্দর ভিউয়ার্স, এক পাশে দেখুন একটা কাজ চলে আসছে আর প্রত্যেকটা কিন্তু ছিটানো করে কাজ থাকছে। 36 থেকে আপনারা 44 মধ্যে বডি সাইজ পেয়ে যাবেন। কালার কন্ট্রাস্টগুলো যদি দেখে আপনাদেরকে, থাকছে ব্লু কালার, থাকছে কাঠালি কালার, বোতল green colour, then black colour. Price মাত্র 2350, অনলি 2350 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে ফিক্স এন্ড ফাইনাল প্রাইসে। আরেকটা ডিজাইন দেখেন, ইন্ডিয়ান ক্রেপ সিল্কের মধ্যে পাচ্ছেন এটা আপনারা। জামার লুকটা দেখেন ভিউয়ার্স, ফুল জামাটার মধ্যে কিন্তু ঝাড়খান পাথরের কাজ করা থাকছে। গলাটা দেখুন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে রিয়েল স্টোন পাথরের কাজ থাকছে এবং মিরলে কাজ করা থাকছে। প্রত্যেকটা ভিতরে কিন্তু আগে বলেছি সব একটা ইনার করা থাকছে, ব্যাক সাইডে প্যানেলও কাজ থাকছে। হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে হাতার মধ্যে কাজ থাকছে। সাথে পাচ্ছেন কি সালোয়ার, প্যান্ট কাটিং, আর দোপাট্টাটা থাকছে খুবই সুন্দর। দেখুন বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চতুর্দিকে কিন্তু দোপাট্টাতে কাজ করা থাকছে। বেশ কয়টা কালার থাকছে, কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। থাকছে pink colour, then blue colour, একটা আছে মিষ্টি কালার, ওটা আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রাইস চলে আসবে মাত্র 2650 টাকা, অনলি 2650 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। এই ডিজাইনটা দেখেন, এটা না দেখালে নয়, খুবই সুন্দর ডিজাইনটা, লুকটা দেখলে বুঝতে পারবেন ফুললি ডিফারেন্ট একটা ডিজাইন দিয়ে। এখানে আপনারা কিন্তু দেখুন সিকোয়েন্সের কাজ থাকছে, প্লাস রিয়েল স্টোনের কাজ থাকছে, ইভেন আপনার কিন্তু কন্ট্রাস্টের সাথে জরি সুতোগুলো কাজ করা থাকছে। নিচে খুব সুন্দর লেস আঁকা করা থাকছে, কাট আউট করা থাকছে। ব্যাক সাইডের প্যানেলটা দেখুন, ব্যাক সাইডের প্যানেলটার মধ্যে কিন্তু এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে। হাতের মধ্যে চমৎকার করে হাতের মধ্যে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন স্যালোয়ারটা, স্যালোয়ারটা থাকবে পিওর জর্জেটের মধ্যে, স্যালোয়ারের নিচে কিন্তু কাজ থাকছে, কাট অফ করা থাকছে। আর দোপাট্টাটা জাস্ট মাথা নষ্ট করা দোপাট্টা, খুবই সুন্দর। কালারগুলো দেখে পেঁয়াজ কালার, ম্যাজেন্টা কালার, দেন একটা হোয়াইট কালার থাকছে, সেটা হচ্ছে আমাদের ড্যামিতে দেওয়া থাকছে। আর এটা প্রাইস চলে আসবে মাত্র 2850 টাকা, অনলি 2850 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর ভিউয়ার্স, লুকটা যদি দেখেন ফুললি পাকিস্তানি প্যাটার্নের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটার মধ্যে কিন্তু এখানে রিয়েল স্টোন পাথরের কাজ করা থাকছে, জরি সুতার কাজ থাকছে, নিচে কিন্তু মিররের কাজ করা থাকছে। এবং ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। হাতার মধ্যে কিন্তু সেম কাজটা হাতার মধ্যে চলে আসছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, খুবই সুন্দর করে কাজ থাকছে সালোয়ারের নিচে। দোপাট্টাটা দেখুন, খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। প্রাইস ভিউয়ার্স মাত্র 2750 টাকা। কালার দেখুন, আচ্ছা ম্যাজেন্টা কালার, দেন একটা ব্ল্যাক কালার। অনলি 2750 হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে একদম ডিসকাউন্ট প্রাইসে। ভিডিও লাস্টের কালেকশনটা আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা দেখুন, ফুল বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, উপর থেকে নিচ পর্যন্ত টোটাল জর্জেটের সাথে ফুল জামাটা দেখুন, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ম্যাচিং কালার আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট করে ডিজাইনটা থাকছে। প্লাস ব্যাক সাইডে প্যানেলে কিন্তু দেখুন খুবই সুন্দর করে ব্যাক সাইডে প্যানেলে কাজ করা থাকছে ফুল সিকোয়েন্সের মধ্যে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টা যদি আপনাদেরকে দেখে দেখুন, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। এখানে কিন্তু আপনার লেস দেওয়া থাকছে, সিকোয়েন্স দিয়ে ফুললি গর্জিয়াস করে কাজ থাকছে। কালার দেখুন, থাকছে ম্যাজেন্ডা কালার, দেন একটা ব্ল্যাক কালার। প্রাইস মাত্র 2650, অনলি 2650 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। তো যারা অনলাইনে কেনাকাটা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।